তোমরা শুনে খুশি হবে, আমরা যাদেরকে বিচারক হিসেবে পেয়েছি, আমি তাদের কয়েকজনের নাম তোমাদেরকে বলে দিচ্ছি যাতে তোমরা স্মরণ রাখতে পারো। আমরা যে কলেজে পড়েছিলাম আজি হতে শতবর্ষ পরে, হ্যাঁ, তো এই পঞ্চাশ বছর আগে আমাদের যারা বিচারক ছিলেন, তোমরা তাকে তাদেরকে পাওনি, আমাদেরকে পেয়েছো। আমরা প্রথমত পেয়েছিলাম সেই বিখ্যাত কারি হাফেজ কারি আল্লামা জাকারিয়া সাহেবকে। আমরা পেয়েছিলাম কারি খলিলুর রহমান, আমাদের প্রিয় ওস্তাদ কারি ওবায়দুল্লাহ সাহেব হুজুরের ওস্তাদকে, কারি খলিল যিনি লালবাগ জামেয়ার শিক্ষক ছিলেন। আমরা পেয়েছিলাম কারি গরিবুল্লাহ মাসরুর, যিনি এমদাদিয়া লাইব্রেরির যিনি কাতিব ছিলেন, লেখা ছিল সেই টাইপের চাইতেও সুন্দর। বলে এটা কিভাবে হয়? হ্যাঁ, লেখলে মনেই হতো না যে এটা হাতের লেখা। আমরা পেয়েছিলাম কারি আবুল হাশেম সাহেবকে। আমার ওস্তাদ ছিলেন কারি আব্দুল মমিন শাহ হুজুর, যিনি একাধিকবার মালয়েশিয়া গিয়েছিলেন। আমরা বিচারক হিসেবে পেয়েছিলাম চকবাজার শাহী মসজিদের সেই পেশিমাব এবং খতিব হাফেজ আল্লামা কারি ইদ্রিস সাহেব, যিনি লালবাগ মাদ্রাসার চল্লিশ বছর পর্যন্ত শিক্ষক ছিলেন। আমরা আমাদের ওস্তাদ কারি ওবায়দুল্লাহ শাহ হুজুরকে পেয়েছিলাম, যেনার সাথে আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পার্লামেন্টে তেলাওয়াত করেছিলাম। হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এইরকম কণ্ঠের অধিকারী কারি আমাদের মাঝে আর আসে কিনা। আমরা পেয়েছিলাম কারি মোহাম্মদ ইউসুফ সাহেবকে, আমরা পেয়েছিলাম কারি আবুল হাশেম সাহেবকে, এবং আমাদের মাঝে এখনও সম্ভবত বেঁচে আছেন, আমি এক দুই বছর তার সাথে কথা হয় না, আলিয়া ঢাকা আলিয়া মাদ্রাসার হেড কারি কারি মোহাম্মদ ওবায়দুল হক, যিনি গত তিরিশ বছর আমাদের বিচারক ছিলেন। তো এরা গত এই পঞ্চাশ বছর আমাদের এই বাংলাদেশে কেরাতের সাধনা করেছে, তোমরাও এখন করছো। আমরাও হয়তো দুই একদিন বা দুই এক বছরের মধ্যে আমরাও চলে যাব, কিন্তু তোমাদের উপরে দায়িত্ব থাকলো নজরুল কোরআনের মূল স্বরলিপি উদ্ঘাটনের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বাইতুল্লাহর ঘরের মধ্যে আফটার সানসেট, সন্ধ্যার পরে তারা কোরআনের চর্চা শুরু করতেন রাত বারোটা একটা পর্যন্ত। যা শুনে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবারও কান পেতে কাবা ঘরের মধ্যে কম্বল মুড়ো দিয়ে কোরআন শুনত। তোমাদের কণ্ঠের আওয়াজ শুনে যেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ সহ সারা পৃথিবীর মানুষ যাতে কোরআনের দিকে আগিয়ে আসে, এসএটিভির আয়োজন এবং যারা নাকি আজকে উপস্থাপক আছেন, আমার সহকর্মী বৃন্দ, বিচারকরা আছেন, প্যানেলে যারা আছেন, সকলকেই ধন্যবাদ যে এত সুন্দর একটি আয়োজনের জন্য। আল্লাহ আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুক, আমিন।